খালি কয় পরে কে করছে আলো আলম চরিত্র খারাপ। আরে তোরা চরিত্র খারাপ একদিন হাতে হাতে ধরলি না কেন? ধরে বল, কোনো ফিল্ডে হাতে দিলে বলতো আলম তো অমুক মেয়ের সাথে ধরছি না আমি হাতে নাতে, এইরকম একটা দুটা বলিস তো আমাকে। তোদের কোনো কথা বলে তোমাকে পরে কে তোকে সাক্ষী প্রমাণ আছে বলিস তোরা? আমি তোদের পরে করে কথা বলতে পারি, তোকে বারে ওখানটা ধরছে, তোরা বারে তোকে ওপেতে অন্য অন্য ছেলের সাথে কাজ ধরছি তোদের। আমি 100 যখন বাবা মনে করেন রক্ত লাগবে, বিভিন্ন ফেসবুকে এসে বিভিন্ন ছেলে মেয়ে আমার বাবার কাছে রক্ত দিয়ে গেছে, যে মেয়েরা রক্ত দিয়ে গেছে তারা কি আমার গার্লফ্রেন্ড ছিল না পরে গিয়ে করতেছে সেই দিন রক্ত দিয়ে গেছে? ভাই ওটি আমার বাবা মরতেছিল, দিন রাত 24 ঘন্টা থাকা লাগে। তুমি আর আমি রাতে দিনে থাকতাম অথবা রাতে থাকতাম, আমার মেয়ে আর ওই মেয়ে রাতে থাকতাম, 24 ঘন্টা মানে 12 ঘন্টা 12 ঘন্টা আমরা ওস করে থাকতে পারতাম। তুমি তো সে কাজ করোনি, তুমি বলছো পরকীয়া করছে। পরকীয়া করলে তাহলে তুমি বউ থাকতে আমি পরকীয়া কীভাবে করলাম? তুমি যে 24 ঘন্টা হসপিটালে থাকতা তাহলে পরকীয়া আর হসপিটাল বসতে কি পরকীয়া করা যায়? আর করছে আমি ওই মেয়েকে দেখে ওই জায়গায় যাই, তুই কেন যাবি না? তুই তো আমার বউ। তোর উদ্দেশ্য ছিল আলম ওই জায়গা ওই মেয়েকে নিয়ে আমার বাবার সেবা করুক, এই সেন্সে আমি বারে নাচ গান করে বিভিন্ন ছেলে না বলে নাচ গান করি, ভিডিও বানাই। আর মূল টার্গেটটা ছিল এটা। কালকের বিষয়টা আজকে মনে করেন সন্ধ্যের টাইমেও কাগজ হতে পারে, অথবা কালকে মনে করেন দিনের মধ্যে সে কাগজ পেয়ে যাবে আশা রাখতেছি।
আর রিয়ামণি কিন্তু দাবি করেছে যে আপনার সাথে তার কাবিনের 10 লাখ টাকা কাবিন হয়েছে। তো অনেকে বলছে যে যদি হিরো আলম রিয়ামণিকে ছেড়ে দেয় তখন 10 লাখ টাকা দিতে হবে। তো আপনার কাবিন নেওয়া কত ছিল যদি আপনি একটু বলতেন।
আমার কথা এমন যেসে বলছে 10 লাখ টাকা কাবিন ছিল, আমি যখন আপনি কাবিন বুঝছেন যখন তাকে তালাক দেবো তখন আপনার নিজেরাই দেখতে পাবেন যে কত টাকা ছিল। এটাও মিথ্যে কথা বলছে, 10 লাখ টাকা কোনো কাবিন নাই। এবং মনে করেন কাবিন হবে, মনে করেন তালাক হয় দুই সিস্টেমে, একটা সমস্ত দেনমোহরের টাকা বুঝে দিয়ে আপনি তালাক দিতে পারবেন, অথচ আমরা দুইজনের উভয় পক্ষে আমরা স্ব ইচ্ছায় দুই দিন আমরা ওখান থেকে ডিভোর্স দিতে পারবো। দুটো অপশন আছে, যে কোনো একটা অপশনে আপনারা কাগজ পেয়ে যাবেন।
আপনার তালা এমনি কাবিন নেওয়া আপনি যেহেতু বিয়েই করছেন তাহলে কত টাকা ছিল এমনি?
এটা আমি বলবো না, কারণ সে তো মিথ্যে কথা বলছে, আমি তো বললে হ্যাঁ মিথ্যে হতে পারে। আপনার কাগজ দেখবেন, আমার মুখের কথা কেন বিশ্বাস করবেন? আমি সবসময় সাক্ষী প্রমাণে কথা বলতে চাই। ওরা যে এত করে তিনটে মেয়ে দুটো মেয়ে কথা বলছে, তারা আমরা একটা মেয়েতে সাক্ষী দিতে পারে না কেন? খালি কয় পরে কে করছে আলো আলম চরিত্র খারাপ। আরে তোরা চরিত্র খারাপ একদিন হাতে হাতে ধরলি না কেন? ধরে বল, কোনো ফিল্ডে হাতে দিলে বলতো আলম তো অমুক মেয়ের সাথে ধরছি না আমি হাতে নাতে, এইরকম একটা দুটা বলিস তো আমাকে। তোদের কোনো কথা বলে তোমাকে পরে কে তোকে সাক্ষী প্রমাণ আছে বলিস তোরা? আমি তোদের পরে করে কথা বলতে পারি, তোকে বারে ওখানটা ধরছে, তোরা বারে তোকে ওপেতে অন্য অন্য ছেলের সাথে কাজ ধরছি তোদের। আমি
আরে ভাই, আপনার সাথে রিয়ামণি যখন কাজ করেন তখন কিন্তু আপনার সাথে সম্পর্ক কি এটা কিন্তু আপনি প্রকাশ করেন নাই, অনেক দিন পর কিন্তু আসলে প্রকাশ করছেন। তো বিয়ে আপনার কতদিন পর তার সাথে সম্পর্ক হওয়ার কতদিন পর আপনি তাকে বিয়ে করলেন?
এটাও আমি বলতে চাই যে আপনার কাগজ দেখবেন কয় তারিখে বিয়ে করছি, কয় তারিখে আমি এ করছি, আপনার সব কিছু আমি চাইতেছি কি জানেন, আমার বিয়ে করা ডিভোর্স দেওয়া সম্পূর্ণ আপনার কাগজের মাধ্যমে দেখেন, আমার মুখের কথা আপনারা শোনেন না।
আচ্ছা আলম ভাই, একটা কথা বলি, আপনারা রিয়ামনির সম্পর্ক অনেক আগে থেকেই আমরা জানি, তখনও কিন্তু ব্যাপারটা আপনারা খোলাসা করেন নাই। এবং একই ধরনের প্রশ্ন আমরা রিয়ামণিকে করেছিলাম, সেও খোলাসা করেনি, আপনিও এখনো খোলাসা করছেন না। আদৌ কি আপনাদের দুজনের বিয়ে হয়েছিল কিনা এটা একটু আপনি ক্লিয়ার করেন তো,
বিয়ে না হলে আপনার ডিভোর্স, তাহলে তালাক কেন দিতে চাইছে? সে ডিভোর্স কেন চাইতো?
এটাই আমাদের প্রশ্ন।
বিয়ে না হলে সে ডিভোর্স কেমন?
তাহলে আপনি দেনমোহরও দুজনের একজনও প্রকাশ করতে চাচ্ছেন না, দেনমোহর।
আমি কেন? সে উনি বলছে 10 লাখ টাকা, আমি বলছি 10 লাখ টাকা আমি নাই, তাহলে আমি তো বলছি এখন 5 লাখ টাকা আছে, 4 লাখ টাকা আছে, তা আপনি বিশ্বাস করবেন? কেন করবেন? তার কথা তো সম্পূর্ণ মিথ্যে, 10 লাখ টাকা কাবিল নাই, তাহলে আপনি আমার মুখের কথা কেন বিশ্বাস করবেন না? আইন চাই সাক্ষী প্রমাণ। আর এই বিষয়টা এমন বিষয় যে আপনি মিথ্যে কথা কেন আমি বলবো বিষয়? আপনি কাগজ দেখেন না আমার থেকে, কাগজ নেন আপনারা, কাগজ দেখেন আপনারা।
আচ্ছা, রিয়ামণি।